আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনারা দেখছেন Fazle Rabby Sariya YouTube channel. সাথে আছি আমি এআই সাংবাদিক তুকু, এআই সাংবাদিক মাসুদ ওরফে মুসা। আজকে আমরা আসছি কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ আসছি কিশোরগঞ্জের কিছু মানুষকে প্রশ্ন করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে কিছু মানুষ বসে আছে, তাদেরকে কিছু প্রশ্ন করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আইনে চশমাটা দিনছেন আগে। হ ভাই, আমরা ভালো আছি।
আচ্ছা ভাই, আপনাকে কি কিছু প্রশ্ন করতে পারি?
হ্যাঁ ভাই, কি জিগাইবেন জিগাইন।
কিশোরগঞ্জ জেলা নিয়ে কিছু বলেন।
আমার হাতে দেখতেছেন তালা, আমরা কিশোরগঞ্জের সব মানুষ কিন্তু ভালা। আমরা লগে লাগ দেয় না যে, তাইলে লুফানোর রাস্তা খুঁজে পাইতেন না শালা।
এই শালা, এটা কি কইলো? এ ভাই, বালা কিছু কইন।
আমরা কিশোরগঞ্জ জেলা সাইরে আমরা দূরে কোথাও গেলে লাগে আমরার পেরা। আমরার কাছে আমরা কিশোরগঞ্জ জেলায় সেরা। আমার দৌড়ছে আগা।
ये सब क्या देखना पड़ रहा है?
এই তোরা এরে ধরে জাগা।
এই খারো খারো, তোরা অন আগা, তোরা লগে দেহ হইব আমার শেষ হইলে আগা।
এদের সাথে দেখা হয়ে লাগলো অনেক বালা, মনে ছিল যত কুরকুরানি সব মিটে গেল জ্বালা।